একটি সফল অভিযান পরিচালনা করলাম এইমাত্র। আমাদের এখানে আজকে ভোরাতে গটখালি নামক স্থানে মঞ্জু নামে এক লোকের, মঞ্জু কাজী নামে এক লোকের দোকানে তালা কেটে কয়েকজন ডাকাত ওঠে এবং সে টের পেয়ে যাওয়ায় তারা কিছু মালামাল নিতে পারেনি সেই মুহূর্তে এবং ধাওয়া করলে মহিপুরের দিকে তারা প্রথমে ঢুকে যায়। আমরা তাৎক্ষণিকভাবে আমি সংবাদ পেয়ে মহিপুর থানাকে এবং ওখানে টুরিস্ট পুলিশকে আমরা জানালে তারা একজনকে ওখানেই আটক করতে সক্ষম হয় এবং আমি সাথে সাথে পটুয়াখালী জেলা কন্ট্রোলকে জানাই এবং আমাদের গাজীপুর তদন্ত কেন্দ্র সহ আমাদের পুরো টিম আমরা কাজ করতে শুরু করি এবং এক পর্যায়ে ডাকাতরা কিন্তু আমাদের গ্রামের বিভিন্ন আশেপাশের গ্রামের মধ্যে ঢুকে যায় এবং 18 গাছিয়া নামক স্থানে, হাজার টাকার বাদে নামক স্থানে এখানে গাড়ি রেখে পালিয়ে যায়। এবং আমরা এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটি আমরা আটক করতে সক্ষম হয়েছি। গাড়িটি আমরা আটক করতে সক্ষম হয়েছি এবং একজন ডাকাতকে এখন পর্যন্ত আমরা আরো গ্রেপ্তার করতে পেরেছি, মোট দুজন এখন। আর আরো এখন ধান ক্ষেতের মধ্যে আরো দুই একজন থাকতে পারে, আমরা সেটা চেষ্টা করে যাচ্ছি। আমাদের পুলিশ চারদিক থেকে গ্রামবাসীর সহায়তায় চেষ্টা করে যাচ্ছি। আশা করছি তাদেরকে আটক করতে সক্ষম হব। এবং এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে ট্রান্সফরমারের কিছু মালামাল দেখা যাচ্ছে। হয়তো অন্য কোনো জায়গা থেকে হয়তো এরা চুরি করে নিয়ে আসছে, এরকম হতে পারে। আর আমি যতদূর জানতে পেরেছি এরা পাবনা অঞ্চলের লোক। মহিপুর থানায় যাকে আটক করা হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদে জানা গেছে যে পাবনা থেকে তারা এসেছে। আমরা অভিযান পরিচালনা করে যাচ্ছি। আমি গ্রামবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছে বিধায় এখন পর্যন্ত একজনকে আটক করতে পেরেছি এবং তারা আমাদের সাথে থাকবে আমরা আশা করছি। ধন্যবাদ।